অবিলম্বে ফলাফল ঘোষণা সহ কোয়ালিফাইড বেকার যুবক যুবতীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি নিয়ে ফের আরও একবার রাস্তায় নামল এসটিজিটি পরীক্ষার্থীরা। দাবি আদায়ের লক্ষ্যে আবারও টিআরবিটি কর্তৃপক্ষের দ্বারস্থ হলেন তারা। একই সাথে এদিনই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বেকাররা আরও একবার রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা সদস্যদের কাছে কাতর আর্জি জানান ফলাফল ঘোষণা সহ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূরীকরণের।
রাজ্যের সরকারি স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূরীকরণের লক্ষ্যে রাজ্য সরকার টিআরবিটির মাধ্যমে যোগ্যতা সম্পন্ন পরীক্ষা গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করে দুই হাজার বাইশ সালে দীর্ঘ প্রায় দেড় বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করতে পারেনি টিআরবিটি। ফলাফল সংক্রান্ত বিষয়টি আইনি জটিলতার কারণে থমকে থাকায় পরীক্ষার্থীরা প্রতিনিয়ত অসহায়ত্বের দিন যাপন করছেন। তাই এক অনিশ্চিত আশঙ্কায় থাকা পরীক্ষার্থীরা বারবার রাস্তায় নেমে দাবি জানাচ্ছে অবিলম্বে ফলাফল ঘোষণা সহ কোয়ালিফাইড বেকার যুবক যুবতীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার। কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী বাড়ির সামনে, আবার কখনো শিক্ষা ভবনের সামনে দাবি আদায়ের লক্ষ্যে সোচ্চার হয়ে উঠছেন তারা, কিন্তু আজ পর্যন্ত কোনো সুফল নেই। তাই উদ্বিগ্ন বেকাররা তাদের দাবি পূরণে অগ্রগতি কতটুকু হলো তা জানতে সোমবার ফের আরও একবার দ্বারস্থ হলেন শিক্ষা ভবনের। তাদের একটাই দাবি, আইনি জটিলতা দূর করে অবিলম্বে ফলাফল ঘোষণা করে কোয়ালিফাইড বেকারদের অবিলম্বে নিয়োগ করা। আর এই দাবি নিয়ে এদিন টিআরবিটি কর্তৃপক্ষের সাথে মিলিত হলেন বেকারদের এক প্রতিনিধি দল। কিন্তু কর্তৃপক্ষ কোনো ধরনের আশার বাণী শোনাতে না পারায় এক প্রকার হতাশ হয়ে বাড়ি ফিরেন বেকাররা। তার আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা সদস্যদের কাছে আরও একবার কাতর আর্জি জানান অবিলম্বে ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার মধ্য দিয়ে স্কুলগুলি শিক্ষক স্বল্পতা দূরীকরণের।
আমরাও গত মানে দশ দিন থেকে শুনতে পাচ্ছি যে আইনি বেড়াজালের বিষয়ে। আমরাও আমাদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছি জানবার জন্য। আমরা হাইকোর্টেও গিয়েছিলাম, সুপ্রিম কোর্ট ওয়েবসাইট চেক করছি যে তারা যে বলছে কি এসএলপি একবার বলে পিএল, একবার বলে রিট পিটিশন, যাই তারা ডিপার্টমেন্ট বলছে বা আধিকারিকরা বলছে, বাট আমরা এই বিষয়ে এখন কোনো মানে কোনো তথ্য প্রমাণ প্রমাণ পাইনি যে এমন কোনো কিছু হয়েছে বলে যে কেস নাগাবাদ। তো আমরা প্রায় সময় আসি ডিপার্টমেন্টে বা বলি যে স্যার কেসের বিষয়টা কি হয়েছে, কি কি নাগাদ হয়েছে, তারা সুপ্রিম কোর্টে আছে, কিন্তু ওয়েবসাইটে সব দেখতে পাচ্ছি না কিছু সুপ্রিম কোর্টে যে কোনো কেসের মাঝে কিছু হয়েছে। তো আজগব যে এতটুকু বলতে পারি যে কেসের বিষয়ে কোনো এখন অবধি কোনো ভ্যালিড প্রুফ আমরা পাইনি যে গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে গিয়েছে স্টেটের বিষয়ে। আর এটা সুপ্রিম কোর্টে যাবারই বা কি দরকার, পোস্ট খালি পড়ে আছে, কোয়ালিফাইড ক্যান্ডিডেট পড়ে আছে, রিজার্ভেশন ফলো করে অতজন পরীক্ষাতে পাশ করেছে পরীক্ষা দিয়ে, তাদেরকে চাকরি দিয়ে দিলেও হয়। কারণ মাধ্যমিক স্তরে আপনার গত দিনের পত্রিকায় দেখেছি প্রায় সাড়ে তিন হাজার তিন হাজার উপরে পোস্ট খালি পড়ে আছে। তো এটা তো দিন দিন বাড়বে, কারণ রিটায়ারমেন্ট চলে যাচ্ছে, সেই পরিমাণ নিয়োগ হচ্ছে না। তো জানলে অবাক হবেন যে গত ছ বছরে খালি দুবার পরীক্ষা দিয়ে ছশো বারো জন না তেরো জন খালি আপনার মাধ্যমিক স্তরে টিচার নিয়োগ হয়েছে। তো আমরা মূলত আজকে এসেছি দুটা বিষয় নিয়ে এসে, মূলত প্রথমত আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রী স্যারকে দৃষ্টি আকর্ষণ করতে, যেহেতু দপ্তরটা ওনার অধীনে আছে, আর দ্বিতীয়ত দপ্তর এবং যে দপ্তরের অধিকর্তা আছে ওনার সাথে দেখা করতে যে আমাদের বিষয়টা কতটুকু এগিয়েছে। তো এখন অব্দি
Bureau report, search India T N N.